সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের প্রোগ্রামটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা ও মেশিন নেওয়া আগ্রহী ভাইয়েরা, সবাইকে স্বাগতম আমার আজকের এই নতুন পর্বে। আজকে আমি আসছি উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনাদের অনেকের এই রিকোয়েস্ট, অনেকের এই কমেন্টের এক প্রকার উত্তর এটা আর কি। সেই উত্তর নিতে অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই নতুন করে ধান মাড়াই মেশিনের যে বাজার, যে দাম এবং কি নতুন মডেল আসছে সেই বিষয়ে একটি ভিডিও দেন। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন সবাইকে আমার অভিনন্দন এবং যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন সবাইকে ভালোবাসা। তো চলুন শুরু করি, নতুন কি রকম প্রাইস, নতুন কি রকম দাম চলছে, পাশাপাশি নতুন কি কি মডেল আসছে এই ধান মাড়াই মেশিনের। দর্শক বন্ধুরা, এখন আমি কথা বলবো এই উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ উমর মামার সাথে। হ্যাঁ, তো মামা আপনার কাছে একটু জানতে চাই যে আসলে এই যে নতুন এই মৌসুমে আসি, এটা চলতেছে 2024 সাল, 2024-এ এটা হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাস। তো এই সেপ্টেম্বর মাসে আমরা নতুন কি কি মডেলের গাড়ি আনছে তারা, ধান মাড়াই মেশিন আনছে, এবং এই কোন মডেলের কি রকম দাম চলছে, কোন মডেলের কি কি সুবিধা, এই বিষয়টি নিয়ে জানবো। তো জানি আমার কাছ থেকে। হ্যাঁ, এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমানে সবচেয়ে এই যে আমন মৌসুম সামনে, আমন মৌসুম সামনে রেখে মোটামুটি আপনাদের ওয়ার্কশপে একটা ভিড় দেখা যাচ্ছে। তো এখন এই মৌসুমে আপনার কোন গাড়িগুলো সবচেয়ে ভালো চলছে?
প্রথমে সবচেয়ে বেশি চলতেছে আমাদের সাইক্লোন যেটাকে বলে, ওটা হচ্ছে পিছনে ফ্যান, এবং এই গাড়িগুলো চিকন রাস্তা দিয়ে যায়, খুব সুবিধা হয় মানুষের জন্য।
হ্যাঁ,
এগুলার যেমন দুই সাইডে ফ্যান থাকে, একটু বড় মনে হয়, আর চিকনগুলা মানে সাইক্লোনগুলো চিকন সব রাস্তায় ঢুকে, এগুলার একটু চাহিদাটা বেশি। আর তাছাড়া আমরা এই সিজনে আর কি একটু বৈজ্ঞানিক পদ্ধতিতে আমরা মানে ফোল্ডিং করছি গাড়িগুলা। যেমন আগে ভিজা ধান মারলে মানুষ নেট খোলা লাগতো, জাম লাগতো, এখন আর ওই সমস্ত করা লাগে না, আমরা ফোল্ডিং নেট করে দিচ্ছি। মানে একটা খুলে আরেকটা লাগাইতে পারে, যত বড় ভিজা ধান হোক, যত পানির থেকে চুপ বানানো ধানগুলো মারতে পারবে, কোনো সমস্যা হবে না কাস্টমার সুবিধা ক্ষেত্রে। এবং আমরা আগের যে মডেল ফ্যান করতেছি ওইগুলো তো ফোল্ডিং করে দিচ্ছি, ফ্যানগুলোতে ধান যাওয়া আসা বন্ধ হবে এবং নিজেই করতে পারবে, খোলা লাগবে না নাটের উপরে। আবার মানে যেটা করা আছে নতুন নতুন মডেল অনেক কিছু করা আছে। আবার গিয়ার বক্স, আমরা পাওয়ার টিলার গিয়ার বক্স দিচ্ছি, যেন এক হাঁটু কাদো দিলেও মানুষ ভুয়েতে যায় নামতে মারতে পারবে দোলার খানে।
ওই এই যে সাইক্লোন মেশিনটাতেই আবার পাওয়ার টিলারের গিয়ার বক্স দিচ্ছেন,
পাওয়ার টিলার মানে সাইক্লোন বাংলা দুইটাতে দিচ্ছি, পাওয়ার টিলার গিয়ার বক্স দিচ্ছি, মাইক্রো গিয়ার বক্স দিচ্ছি, যে যেটা নিচ্ছে। এতে আর কি শক্তিশালী গাড়িগুলো বেশি হচ্ছে।
মাইক্রোর গিয়ার বক্স অথবা পাওয়ার টিলারের তো এই গাড়িগুলো আমি একটা জিনিস দেখলাম যেটাতে আসলে বেলটা, যে মেন প্রধান যে বেলটা, ওই বেলটা মনে হয় খোলা লাগে না, না?
পাওয়ার গিয়ার বক্স না, ওটা খোলা লাগে না, এক স্টার্টেই সারাদিন চলবে। মানে ওই যে আগে যেমন এগুলো খোলার ঝামেলা হতো, একখানে মারি আগে যায় মেশিন বন্ধ করা লাগতো, ঝামেলা হতো, এখন আর করা লাগে না। আমাদের সম্পূর্ণ গাড়ি আমরা ওই এক স্টার্টেই মানে সারাদিন চলবে, কোনো বেল খোলা খুলের ঝামেলা হবে না।
তাহলে এইখানে একটা জিনিস ক্লিয়ার যে হচ্ছে যে সাইক্লোন গাড়িগুলো থাকবে, যেই মডেলটা আর কি সাইক্লোন, এটাতে হচ্ছে যে আপনারা যত বড় নাড়া মারেন, মানে যত বড় ধান মারেন কোনো সমস্যা নাই।
না,
দ্বিতীয়ত হচ্ছে যে ভিজাও যদি হয়, এই যে বুড়ো মৌসুমে দেখা যায় ম্যাক্সিমাম ধান ভিজা থাকে, সেই ক্ষেত্রেও সাইক্লোন মেশিনটাতে কোনো রকম সমস্যা নাই। এই যে ফোল্ডিংয়ের একটা কথা বললো, ফোল্ডিংটা আমি আপনাকে দেখাচ্ছি পরে যে ফোল্ডিংটা কি কি, ফোল্ডিংটা থাকাতে কি সুবিধাটা, এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে যেই সাইক্লোন মেশিনটা বর্তমান চলছে, সাইক্লোন ছাড়াও আর কি মেশিন বানান? ওই যে ওইখানে দেখতেছি, ওইটা কি হাওয়া ভঙ্গা নাকি?
এটা হচ্ছে হাওয়া, আর ওটা হচ্ছে হাওয়া।
হ্যাঁ, এখন এই পর্যায়ে আসলে মেশিনগুলোর আর কি কি সুবিধা আছে এগুলো আমরা পরে জানবো। এবার এই মেশিনের মডেল অনুযায়ী একটু দামটা শুনি, যেহেতু একটা ভিডিওর মধ্যেই শেষ করতে হবে, তো মডেলের মধ্যে আমরা দামটা শুনি।
হচ্ছে কি দামটা হচ্ছে,
এই সাইক্লোন যে মেশিনটা, এইটা আপনারা কিভাবে দিচ্ছেন বর্তমান? যেটা সাইক্লোন মেশিন, সাইক্লোন আবার এই যে পাওয়ার টিলারের গিয়ার অথবা মাইক্রোর গিয়ার বাদে যেটা আগের ছিল model gear, back gear, pressure gear, পিছন ব্যাক গিয়ার আর সামনের গিয়ার আছে, এইটা কত?
এটা হচ্ছে আপনার মেশিনের উপর নির্ভর করতেছে। আগেগুলো বিক্রি করতেছি আমরা 3,80,000 থেকে 4 লাখ টাকা পর্যন্ত, আর যেগুলা গিয়ার বক্স মাইক্রো অথবা পাওয়ার টিলার দিয়ে দিচ্ছি এগুলো আপনার 4 লাখ 10 20, মানে 4-এর নিচে উপরেও আছে। আর বেশিরভাগ হচ্ছে মেশিনের উপর দামটা হয়। যেমন কেউ জেরি 33 নেয়, কেউ চাংচাই 35, কেউ 36, কেউ 40 ইঞ্জিন নেয়, এর উপরেই দামটা কম বেশি,
তাহলে এই যে মোটামুটি দামটা হচ্ছে মেশিনের উপরেই নির্ভর।
মেশিনের উপর নির্ভর করে যায়।
আর সাধারণত যদি চলেছে বর্তমান কোনটা বেশি?
বর্তমানে চাংচাই 36 ইঞ্জিন দিয়ে বেশি চলতেছে, এটা আমরা 4 লাখ টাকা পর্যন্ত নিচ্ছি। মানে 3,60,000 থেকে শুরু করে 4,40,000 পর্যন্ত আমাদের এখানে গাড়ি আছে।
4 লাখ পর্যন্ত।
যেমন মানুষ 40 ইঞ্জিন নেয়, চাংফা আছে, চাংচাই আছে, মানে ইঞ্জিনের কন্ডিশনের উপরে দামগুলো।
তাহলে বর্তমানে আমি জানতে চাচ্ছিলাম যে সবচেয়ে ভালো মেশিন যেটা আপনার যদি বলা হয় যে ভাই কোন মেশিনটা দিয়ে পারফেক্ট হবে, সেই ক্ষেত্রে কোনটা দিবে?
পারফেক্ট আসলে সবগুলাই চলতেছে, কিন্তু কাস্টমার একজনে একটা পারফেক্ট, ওদের কাছে আমাদের থেকে ওরা বেশি মেশিনের বিষয়টা বুঝে।
মেশিন বিষয়ে বেশি জানে, কারণ যারা এগুলো নেয় তারা আরো কয়েকজনকার সাথে পরামর্শ করে।
হ্যাঁ, ওরা মেকারের সাথে পরামর্শ করে, বহু গাড়িওয়ালার সাথে পরামর্শ করে আসে, তো এই জন্য ওদের চাহিদাটার উপর আমরা নির্ভর করি।
তাহলে এটা গেল সাইক্লোন। এই সাইক্লোন মেশিনটাতে যদি আমি ওই পাওয়ার টিলারের গিয়ার বক্স যেটা সারাদিন এক স্টার্টে চলবে,
আমরা ওই পাওয়ার টিলার বাদে সম্পূর্ণ গাড়িতে ওই সিস্টেম করে দিচ্ছি, এক স্টারে সারাদিন চলবে।
এক স্টার্টে সারাদিন চলবে, তাহলে বেল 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 নামা ওটা তখন কি ঘুরতেই থাকবে যে?
হ্যাঁ, আমরা প্রতিটা গাড়িতে আমাদের এই সিস্টেম, মানে বেল নামানামি করতে হবে, বেল খোলাখুলি কোনো ঝামেলা নেই, না ঘুরবে না, ওটা সিস্টেম করে দিচ্ছি আমরা।
এখন আবার নতুন এই সিস্টেম নিয়ে আসছে।
হ্যাঁ, নতুন সিস্টেম করে দিচ্ছি, সিস্টেম থাকবে।
তো তাহলে ওই নতুন আরেকটা ভালো জিনিস যে আপনারা আর বেল খোলাখুলির ঝামেলা নাই, যদি আপনারা পাওয়ার টিলারের গিয়ার নাও লাগান তারপরও সারাদিন চলার মতন সিস্টেম করা আছে।
এটা গেল একটা। তাহলে দাম মোটামুটি যেটা বললেন সব গাড়ির এই লেভেলের মধ্যে থাকে।
হ্যাঁ, এই জন্য মানে 3,60,000 থেকে শুরু করে 4,40,000 পর্যন্ত, 4.5 লাখ টাকা পর্যন্ত দাম আছে মেশিনের কোয়ালিটির উপর বেসিস করে।
ও, তো এই যে আপনারা বর্তমান যে গোলাইগুলো দিচ্ছেন এটা কত গোলাই?
আমাদের গোলায় আছে 36 আছে, বর্তমান 38 কেউ 40ও বানাচ্ছে, তবে 36টা বেশি চলতেছে।
36টা বেশি চলছে।
হ্যাঁ,
এটা রিভিউ কোনটা ভালো আসতেছে? 36টা ভালো পারফরমেন্স দেখাচ্ছে না আরো যেগুলো বড় সেগুলো বেশি পারফরমেন্স?
না আসলে দুইটাই ভালো দেখাচ্ছে। তারপর মানুষ তো এত টাকা দিয়ে নিবে, যদি পারফেক্ট না হয় তাহলে তো মানুষ ইনকাম করতে আমারও ব্যবসা চলবে না। কাজে করে দুইটাই ভালো চলবে, কিন্তু যত বড় হয় তত দামটাই বেশি হয় এখানেই। আর অনেকজনে মানে একটু কম দামের ভিতরে 36টাই বেশি দিচ্ছে।
গোলাই বললেন কত গোলাইটা?
36 মানে 36 38 দুটাই চলতেছে পারফেক্ট।
36, 36 আর 38। এটাতে যে প্লেন শিটটা, গোলাইয়ের যে প্লেন শিটটা দিচ্ছেন এটা কত এমএম?
এগুলো হচ্ছে আমাদের 6 mm, মানে 200 ফুল।
270।
হ্যাঁ, আর চান্দি দিচ্ছি আপনার, চান্দিও দিচ্ছি 6 মিলি, উপরে চান্দিও আমরা মোটা দিচ্ছি।
হ্যাঁ, তো হ্যাঁ,
এবং আমাদের মালগুলো হচ্ছে সব BSRM, যে অ্যাঙ্কেল পাতিগুলো আছে সব BSRM এবং সিট হচ্ছে 18 গেজ পাকা।
18 গেজ পাকা।
হ্যাঁ, 18 গেজ, এই কারণে আমাদের সেলটা বেশি হচ্ছে।
এটা হচ্ছে ফোল্ডিং, মানে অনেক সময় ভেজা ধান মারতে জাম লাগে, এটা বাইর করে আরেকটা নেট ঢুকানো যাবে। আর অথবা সুবিধা আছে। আর আরেকটা হচ্ছে যে অনেক সময় যত বড় ভিজা ধান হোক, এটা মনে করো বাইর করে মারা যাবে, সমস্যা নাই। নেট পরিষ্কার করতে অনেক সময় তল দিয়ে হাত ঢোকা লাগে, এখন তা করা লাগবে না। এখন হচ্ছে নেটটা বাইর করে সঙ্গে সঙ্গে আরেকটা ঢুকাতে পারবেন। অনেক সময় দেখা যায় নেটের একটা পাতি ছিঁড়ে যায়, ঝালাই দোকানে নেওয়া লাগে। এখন তা করা লাগবে না, নেটটা খুলে ঝালাই দোকানে নিয়ে গাড়ি যেখানে থাক নেটটা খুলে নিয়ে গেলে আপনি কাজটা সম্পূর্ণ করতে পারবেন।
তো আমরা যে দুইটা মডেলের কথা বললাম, যে সবচেয়ে বেশি যে দুইটা মডেল চলছে, একটা হচ্ছে সাইক্লোন মডেল আর একটা হাওয়া মডেল। তো হাওয়া বঙ্গা মডেল বলে। তো আমি এখন যেটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হাওয়া বঙ্গা। তো এই হাওয়া বঙ্গার কি কি ফ্যাসিলিটি, কি কি সুবিধা এটাতে, এই বিষয়টা একটু ব্যাখ্যা করে বলবেন আমাদেরকে এই উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই সিনিয়র মিস্ত্রি। তো ভাই একটু বলেন তো এই হাওয়া বঙ্গা আপনারা কি আপডেট আনছেন আর এটাতে কি সুবিধা?
এই হাওয়া মেশিনের এটাই আপনার এটা যেটা তুলবেন এটা হাওয়া বাড়বে, আর হাওয়া বাড়লে আপনার এখানে মেশিনে ধান বাড়ে যাবে, ধানটা বেশি পরিষ্কার হবে, আপনার গুঁড়ো নাড়া এসব থাকবে না।
হুম হুম
যত ওটা নিচে নামাবেন তত এটা হাওয়া কম হবে।
হুম
আপনার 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 সুবিধা মতন আপনি এটা করতে পারবেন, ইউজ করতে পারবেন।
তো এইখানে একবারে রেস থাকবে, যেটা এটা আসলে হাওয়া বঙ্গার এটা নতুন একটা সিস্টেম দেখলাম, যে যেটাতে হাওয়া আপনাদের মনে হবে যে বেশি লাগতেছে, ওই যে কি বলে ফাপড়ি টাপড়ি এগুলো যেগুলো বেশি, সেটাতে আপনি ইচ্ছা মতন হাওয়া কম বেশি করতে পারবেন।
হ্যাঁ জি।
তো আরেকটা দেখি যে সাইক্লোন মডেল যেটা, এই সাইক্লোন মডেলের গাড়িটা কেমন আর এটার আবার কি সুবিধা। আমরা যে ওই হাওয়া বঙ্গা আর সাইক্লোন বঙ্গার কথা শুনছিলাম, তো আসলে এইটা হচ্ছে সাইক্লোন বঙ্গা। এই সাইক্লোন বঙ্গা হাওয়া বঙ্গার থেকে কি একটু ডিফারেন্ট সেই বিষয়টি জানবো, আর এটাতে কি সুবিধা। হ্যাঁ, তো ভাই এই হাওয়া বঙ্গার চেয়ে সাইক্লোন বঙ্গায় কি সুবিধা এটা একটু বলেন।
হাওয়া বঙ্গা থেকে সাইক্লোন বঙ্গার সুবিধা একটা আছে যে এখান দিয়ে যে ভুসিটা বের হয়, এদিক দিয়ে যে ভুসিটা বের হয় এটা খেলের মধ্যে যাবে না, এটা সাইড দিয়ে পড়ে যাবে। আর হাওয়া মেশিনে যেটা দেখলেন এতক্ষণে সেটা হচ্ছে সামনের দিক দিয়ে যাবে, এই কারণে খেলের দিকে ভুসিটা যায়। আর এই যেটা সাইক্লোন হাওয়া পাস করে, এবারে যে এখানে আসে, এদিক দিয়ে বের হয়ে যায়।
তো আসলে এই যে এই মেশিনটার বিশেষ একটা সুবিধা হচ্ছে যে আগের যে আমার হাওয়া বঙ্গাটা কিছু ভুসি থেকে যায়, আর এটাতে ওইরকম থাকার কোনো সুযোগ নাই। দ্বিতীয়ত হচ্ছে যে আসলে এই মেশিনটাতে আপনারা ভেজা যে আঠিগুলা, ভেজা আঠি যত বড়ই আঠি হোক না কেন এটাতে কোনো রকম সমস্যা নাই, একবারে পানি থেকে ওঠে আনিয়েও যদি মারেন তারপরে এই সাইক্লোন বঙ্গা দিয়ে যাবে। তো ঠিক আছে, এই জানলাম আমরা হাওয়া বঙ্গা এবং সাইক্লোন বঙ্গার মধ্যে পার্থক্য। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদের করা প্রশ্নগুলারই আমি উত্তর খোঁজার চেষ্টা করলাম। আরও যদি নতুন কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন। আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে আসলে আমরা নীলফামারী জেলার ডোমার থানার পৌর মার্কেটে এই উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তাহলে এটা হচ্ছে যদি আরও রংপুর বিভাগের নীলফামারী জেলার ডোমার থানার পৌর মার্কেটেই এই উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যদি আপনি ডোমার চলে আসেন, ডোমার থেকে জলঢাকা রোডে আসলে ডোমার থেকে 1.5 কিলো পৌর মার্কেট আসলে পৌর যে বাজার এই আসলে আপনারা পেয়ে যাবেন হাতের ডাইন সাইডে উমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অভিনন্দন। আল্লাহ হাফেজ।